প্রাচীন মল্লভূমের বসন্ত উৎসব যেটা ভারত বিখ্যাত এবং প্রাচীন বাংলাকে আলোকিত করেছে, সুতরাং সেই নতুন রঙে সেই প্রাচীন মল্লভূম বিষ্ণুপুর হয়ে আবার মেতে উঠেছে এবং সারা মানুষকে আলোড়িত করেছে, আলোকিত করেছে এবং সবার রঙে রং মিশিয়ে আজকে আমরা যেভাবে এই উৎসবে মেতে উঠেছি তা এক কথায় অনবদ্য, অসাধারণ, অনন্য।
পা মিলিয়েছিলেন আমাদের বিষ্ণুপুরের মহকুমা আরক্ষাধ্যক্ষ মহোদয়, আমাদের সুপ্রকাশ দাস মহোদয়, এবং পা মিলিয়েছেন বিষ্ণুপুরের আইসি মহোদয় অতনু সাঁতরা। তিনিও ইতিমধ্যেই তার আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছেন।
আজকে অন্যদিন আমি পরিকল্পনা করে চলি, কিন্তু আজ আমি একটু পরিকল্পনাবিহীনভাবে রঙের উৎসবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সাথে মেতে উঠতে চাই।
গতকাল কৃষ্টির শহর, শ্রেষ্ঠীর শহর বিষ্ণুপুরকে নিয়ে একটি ভিডিও অ্যালবাম তিনি প্রকাশ করেছেন এসডিও মহোদয়ের করণে। সেই গানটিও আপনারা আজকে শুনবেন, তার সঙ্গে নৃত্যের তালে সেই গান পরিবেশিত হবে।
আজকের বসন্ত উৎসবে যে যে অনুষ্ঠানগুলো আছে সেগুলোকে আমরা উপভোগ করতে চাই এবং তারপরেই রঙের উৎসবে মেতে উঠব সবার সাথে, সবার প্রাণে, সবার মনে।
এভাবেই আমাদের আরো অনেক সুধীবৃন্দ যারা বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মের দায়িত্বে আছেন, মহাদেব বাবু সহ আমাদের বিধায়ক মহোদয় তন্ময় ঘোষ এবং আমাদের পৌর প্রধান গৌতম গোস্বামী, আমাদের আদরণীয় কাউন্সিলর্স বৃন্দ বিষ্ণুপুর পৌরসভা, তারা সকলেই পা মিলিয়েছিলেন।
না, এটাকে আমি কখনোই বলবো না যে শান্তিনিকেতন একটা পৃথক অবস্থান করছে, আর বিষ্ণুপুরের দোল তার মৌলিক সত্তা নিয়ে, তার প্রাচীন ঐতিহ্য নিয়ে সে নিজেকে নিজস্বতায় এবং অনন্যভাবে নিজেকে তুলে ধরছে।
আর এর শোভাবর্ধন করেছেন বিষ্ণুপুরের নাগরিক বৃন্দ, আমাদের বিভিন্ন ড্যান্স ট্রুপের যারা শিক্ষার্থী এবং অধীক্ষকরা আছেন, তারা সকলেই পা মিলিয়েছেন।
এর সঙ্গে শান্তিনিকেতনের দোল উৎসব বিষ্ণুপুরের অনেক পরে, এটা অনেক প্রাচীন উৎসব।
আমরা বসন্ত যাপন, বিষ্ণুপুর বসন্ত যাপন সমিতির পক্ষ থেকে আপনাদের সকলের কাছে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, এমন সুন্দর করে আপনারা উৎসবটিকে সাজিয়ে তুলেছেন বলে।
এর সঙ্গে যেমন মানুষের একটা ঐতিহ্য আছে, সেই সঙ্গে একটা আধুনিকতার সংমিশ্রণ আছে। অসাধারণ, অনবদ্য, তুলনাহীন।
এটিকে সুন্দর রাখবেন, এটিকে এমন এরম ভাবে শৃঙ্খলায় মুড়ে রাখবেন, এটিকে আপনারাই পারেন।
এটা শুধু অনুভূতির বিষয়, ভাষার বিষয় নয়। আমার নাম সঞ্চিতা প্রামাণিক।
বসন্তকে দেখেছেন, সাধনা করেছেন, আপনারা শুনবেন সেই রাগ সঙ্গীতে কিভাবে বসন্তের যে রূপ, বসন্তের যে মাধুর্য, যে রঙ বিন্যাস, সেই রঙের বিন্যাস আপনারা উপলব্ধি করবেন এই রাগের সুরমূর্ছনার মধ্যে।
আমাদের বসন্ত উৎসব আমরা যদুভট্ট মঞ্চ যেটা বিষ্ণুপুরের, ওখান থেকে হেঁটে আমরা বিষ্ণুপুরের পোড়ামাটির হাট পর্যন্ত এলাম। এখানে এসে খুব সুন্দর একটা আয়োজন করা হয়েছে, যে কারণে সারাদিন বিষ্ণুপুরবাসী সারাদিন এখানে আনন্দ করবে এবং প্রচুর রং মাখা, খাওয়া দাওয়া, তার সাথে আমাদের বিষ্ণুপুর ঘরানার গান, বিষ্ণুপুরে যেসব নৃত্যশিল্পীরা আছে তাদের আজকে নৃত্যানুষ্ঠান আছে।
আমরা এখন নিবেদন করতে চলেছি পণ্ডিত সুজিত গঙ্গোপাধ্যায় এবং তার শিল্পী গোষ্ঠী নিবেদিত রাগ সঙ্গীতের এই পর্বটি।
আনন্দ, প্রচুর আনন্দ, এবং যেই সঙ্গে শান্তিনিকেতনের আনন্দটাও আমরা এখানে উপভোগ করছি সকলে।
টেরাকোটা শহরে ধ্রুপদী বসন্ত
সারাদিনের যে প্রোগ্রাম, আজ যতক্ষণ এই প্রোগ্রাম চলবে রং মাখা এবং এই রঙের আনন্দে নিজেকে মাতিয়ে তোলা আর নাচানাচি করা, যেটা নিজেকে বেশি আনন্দ দেয়।
ভীষণ বর্ণময় হয়ে উঠেছে। আমার সুধী নাগরিক বৃন্দকে আমরা হার্দিক বাসন্তী অভিনন্দন জ্ঞাপন করছি।
আর সারাদিন এই প্রোগ্রাম চলবে।
ইতিমধ্যেই পদযাত্রায় এবং শোভাযাত্রায়, সাংস্কৃতিক যে শোভাযাত্রা, তাতে পা মিলিয়েছিলেন আমাদের বিষ্ণুপুরের যে সুধী।
খুবই ভালো লাগছে। সবচেয়ে বেশি ভালো লাগছে যে বিষ্ণুপুরে এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। সকাল থেকে আমরা রঙের আনন্দে মেতে আছি। সোনালী মল্লিক ঠাকুর।